সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা তোমাদের দরজায় কড়া নাড়ছে, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা পরীক্ষায় অবশ্যই আমরা বলে থাকি, আমরা তোমাদেরকে এবং তোমরাও এটা গুরুত্ব দিয়ে থাকো যে প্রত্যেকটা বিষয়ই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা বিষয় গুরুত্বের সাথেই তোমাদের প্রস্তুতি নিতে হয়। তো আমরা যেটা দেখেছি যে আমাদের স্টুডেন্টের মধ্যে অনেকেই যে কাজটা করে, যেমন বাংলা, এই বিষয়ে অনেকেরই এ প্লাস ছুটে যায়। আসলে এ প্লাস ছুটে যাওয়ার কয়েকটা কারণ আমি অ্যানালাইসিস করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে বাংলার প্রতি আসলে গুরুত্ব কম দেওয়া হয়, পাশাপাশি বাংলা যেভাবে প্রস্তুতি নেওয়া দরকার হয়তো এইভাবে নেওয়া হয় না। তো আমি বলবো বাংলা এ প্লাস পাওয়া একেবারে সহজ। তোমরা আজকের ভিডিওতে আমি যেই বিষয়গুলো তোমাদেরকে বলবো, তোমরা এগুলোকে যদি গুরুত্ব দিয়ে প্রস্তুতি নাও তাহলে আশা করি তোমরা ইনশাআল্লাহ বাংলা এ প্লাস তোমাদের নিশ্চিত হবে। তো এখানে দেখো, প্রথমে আমাদের যে গদ্যগুলো আছে, এক নম্বর হলো শুভা, বই পড়া, আ মাটির বেটু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি। এখানে এই সাতটা গদ্য তোমরা একেবারে ভালো করে রিভিশন দিবে। এগুলো কবিতার মধ্যে তোমরা বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, পল্লী জননী, রানা, এই ছয়টা কবিতা তোমরা সুন্দরভাবে রিভিশন দিবা। উপন্যাস কাকতাড়ুয়া এবং তোমাদের নাটক বহিপীর, এটা তো অবশ্যই তোমরা পড়তে হবে, কারণ প্রত্যেকটা থেকে তোমাদের প্রশ্ন উত্তর লিখতে হবে, এটা তোমরা জানো। তো আমি আশা করি এখানে তোমরা যে প্রস্তুতি নেবে, আমি তোমাদেরকে ম্যাজিকটা বলে দিচ্ছি যে তোমরা এখানে যে কাজটা করবে সেটা হচ্ছে, যেমন যে গল্পটা রিভিশন দিবে ওই গল্পটার ক্ষেত্রে যদি তোমরা এ প্লাস চাও যে তোমাদের বাংলা এ প্লাস দরকার, তাহলে তোমরা এ প্লাস নিশ্চিত করতে হলে এই গল্পের লেখক, ওনার লেখকের জন্ম, মৃত্যু সাল, তারপরে দুই একটা এরকম আসে যে লেখক মানে কবি বা লেখক উনি কোন গ্রামে জন্মগ্রহণ করছে, কোন জেলায়, এটাও আসে। তারপরে আছে তার বিখ্যাত গ্রন্থ কোনটি, এটাও আসে, আমরা দেখছি। এরপরে যেটা হয় যে উনি সাহিত্যিক পুরস্কার পেয়েছেন, ওই বিষয়টা তোমাদের জানতে হবে, এটা একটা বিষয়। পাশাপাশি ওই গল্পের মধ্যে তোমাদেরকে শব্দার্থগুলো তোমরা পড়বে এবং দেখবা যে কিছু টিকা থাকে, ওই টিকাগুলো তোমরা দেখে নিবে। যদি এই এবং তোমাদের আমরা যেটা দেখি যে গল্পটার উৎস, অর্থাৎ এটা গল্পটার উৎস কি, এই উৎসটা জানা। তারপরে আমরা কবিতার ক্ষেত্রেও একই, এখানে কবির নাম, আমরা কবির নাম অবশ্যই তোমাদের মনে থাকতে হবে। এটা আমরা সৃজনশীল ক নাম্বারও আমরা দেখি অনেক সময় কবির নাম লিখতে হয়। কবির জন্ম মৃত্যু এটা তোমরা অবশ্যই দেখবে, এখানে শব্দার্থগুলো দেখবে, টিকা দেখবে, এবং এই কবিতাটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা এই গল্পটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এগুলো থাকে। আমরা দেখছি যে বহু নির্বাচনী এমসিকিউর মধ্যে। তো তোমরা যদি এইভাবে পড়ো, আমার মনে হয় রিভিশন দাও, এখন একটু চোখ বুলে নাও, ইনশাআল্লাহ তোমরা এ প্লাস পাবে। তো আমি বলবো যে যদি তোমাদের কাছে তোমরা উপকৃত হও, ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক দিবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে তোমাদের ক্লাসমেট সহপাঠীদের সাথে। এবং এখানে প্রত্যেকটা বিষয়ের তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করব। সবার সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।